মাত্র 24 ঘন্টা সময়ের মধ্যে এবার কালীঘাটের কাকুর হেস্তনেস্ত করতে চাইছেন অমৃতা সিনহা। একদম যাকে বলা যায় মধুর প্রতিশোধ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাকু, এই কালীঘাটের কাকু একদিন সাংবাদিকদের সামনে প্রকাশ্যে বলেছিলেন তার সাহেবকে কেউ ছুঁতে পারবে না। সেই কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র এবার সরাসরি ইডির কবজায় পড়তে চলেছেন। তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের জন্য যে ডাক্তারবাবু তার চিকিৎসা করছেন সেই ডাক্তারবাবুকে 24 ঘন্টার মধ্যে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আজ দুপুর 3টের মধ্যেই বিচারপতি অমৃতা সিনহার এজলাসে গিয়ে সেই ডাক্তারকে বলতে হবে যে কী কারণে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরে সংগ্রহ করতে দেওয়া হচ্ছে না, ইডিকে অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে কী কারণে বাধা দেওয়া হচ্ছে, এর নেপথ্যেই বা কার নির্দেশ রয়েছে, ঠিক কী কারণ বাধা দেওয়া হচ্ছে সেটা যখন জানতে চাওয়া হবে তখন নেপথ্যের কারণটা ঠিকই উঠে আসবে। কালীঘাটের কাকুকে নিয়ে বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশেই কার্যত তোলপাড় পড়ে গেল নবান্নে। শেষমেশ 2024 সালের শুরুতেই লোকসভা ভোটের পূর্বেই তৃণমূল কংগ্রেসের পক্ষে বড় সড় ধাক্কা, নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষেও বড় সড় ধাক্কা এই কালীঘাটের কাকু। যে কাকুর কণ্ঠস্বরেই কার্যত নিয়োগ দুর্নীতির মোড় ঘুরে যেতে পারে, সেই কণ্ঠস্বর সংগ্রহে বাধা দেওয়া এবং যে ডাক্তার বাধা দিচ্ছেন তাকে 24 ঘন্টার মধ্যে হাজিরা দেওয়ার ঐতিহাসিক নির্দেশেই এবার ঘুম ছুটল শাসক দলের রাঘব বোয়ালদেরও। কালীঘাটের কাকু ওরফে সুজয় ভদ্রের কণ্ঠস্বর হাতে পেলেই মোড় ঘুরে যেতে পারে নিয়োগ দুর্নীতির। অভিষেক বন্দ্যোপাধ্যায় লিপস অ্যান্ড বাউন্সের যোগসূত্রও নাকি এনফোর্সমেন্ট পেয়েছে গতকাল আদালতে মুখ বন্ধ খামে বিচারপতি সিনহার কাছে যে রিপোর্ট জমা পড়েছে তাতে স্পষ্ট। আর এবার এই কালীঘাটের কাকু এবং বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশেই তোলপাড় পড়ে গেল নবান্ন এবং কালীঘাট।